সকলকে আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি নবম দশম শ্রেণীর সাধারণ গণিত বইয়ের অনুশীলনী 9.2 এর 25 নম্বর অঙ্কের সমাধান করব। তাহলে অঙ্কটা দেখি কি আছে আমাদের। 2 sine square theta plus 3 cos theta minus 3 equal 0 দেওয়া আছে এবং শর্ত দেওয়া আছে কি থিটা মানটা অবশ্যই সূক্ষ্মকোণ হবে। তাহলে আমরা দেখো এখানে যে আমাদের সাইন আছে আবার কস আছে, তাহলে আমরা যে কোনো একটা অনুপাতে আমাদের নিয়ে আসতে হবে। এই জন্য আমরা কি করলাম, সাইনের সূত্র প্রয়োগ করছি। তাহলে সাইন স্কয়ার সমান কি জানি আমরা, যে সাইন স্কয়ার থিটা সমান হচ্ছে 1 মাইনাস কস স্কয়ার থিটা। তাহলে টুটাকে গুণ অবস্থায় রাখছি আর এখানে সাইন স্কয়ার থিটা সমান হচ্ছে কি 1 মাইনাস কস স্কয়ার থিটা, আর বাকি যা আছে আমরা তাই রেখেছি। এখন টুটা কিন্তু এখানে দুইটা আমাদের পদের সাথে গুণ অবস্থায় আছে, এই জন্য টু এর সাথে ওয়ান গুণ করলে টু, আবার টু এর সাথে কস স্কয়ার থিটা গুণ করলে টু কস স্কয়ার থিটা। এখন আমরা এখানে মাইনাস টু কস স্কয়ার থিটাকে প্রথমে লিখেছি আর থ্রি কস থিটা যা আছে তাই লিখেছি, আর প্লাস টু থেকে মাইনাস থ্রি যদি আমরা বিয়োগ করি কি হবে, মাইনাস ওয়ান। এখন সামনে মাইনাস থাকার আমরা মাইনাস কমন নিয়েছি, মাইনাস কমন নিলে কি হবে, ভিতরে প্রতীকগুলো কি হবে, আমাদের চিহ্নগুলো চেঞ্জ হয়ে যাবে। এই জন্য এখানে মাইনাস আছে প্লাস হয়ে গেছে, এখানে প্লাস আছে মাইনাস হয়ে গেছে। আবার এই মাইনাসটা এই অপোজিট পাশে গিয়ে গেলে শূন্যের সাথে কি হবে, ভাগ হবে, ভাগ হলে কি হবে, জিরো হয়ে যাবে। এখন দেখো এই অংশটা আমাদের কিন্তু কি এখন কি অবস্থা আছে, তিনটা পদ আছে এবং এই তিনটা পদকে আমরা কি করবো এখন মধ্যবর্তী বিভাজন বা মিডিল টার্ম করবো। তাহলে আমাদের প্রথম পদের সাথে শেষ পদ কি করতে হবে, গুণ করতে হবে। তাহলে ওয়ান আর এখানে এই অংশটা গুণ করলে কি হবে, ওয়ানের সাথে কি হবে টু আছে, তাহলে টু এর গুণগুলো কি কি, টু এ কে টু। এই যে এখন যেহেতু মাইনাস থ্রি কস থিটা আছে এই জন্য আমাদের টু এর এটাও মাইনাস নিতে হবে আর এই অংশটা কি করতে হবে, মাইনাস নিতে হবে। তাহলে এখন আমরা এখানে মোট কয়টা পদ হলো, চারটা পদ আসলো। চারটা পদের ক্ষেত্রে আমরা প্রথম যে দুইটা পদ আছে কমন দিব। তাহলে দেখো প্রথম পদ এখানে টু আছে, এটা তো টু আছে, আমরা টু কমন নিতে পারি। আবার কস থিটা আমাদের সর্বনিম্ন কয়টা আছে, একটা আছে, এই জন্য একটা কমন নিছি। তাহলে এখানে দুইটা আছে, একটা কমন নিছি, আর এখানে কি পুরোটাই কমন নিছি, তাহলে কি থাকবে এখানে ওয়ান থাকবে। এরপরে দেখো এখানে দুইটার মধ্যে কি কোনো অংশে কি কমন যায় না, কমন না গেলে কি নিতে হবে, আমরা ওয়ান কমন নিয়েছি, মাইনাস থাকবে না মাইনাস, তাহলে ভিতরে চিহ্ন কি হবে পরিবর্তন হবে, যা আছে তাই থাকবে এখানে। এবার দেখো ব্র্যাকেটের ভিতরে দুইটা অংশ কি একই না, তাহলে দুইটা থেকে একটা কমন নিয়েছি আর two cos theta minus one. এখন যেহেতু এখানে দুইটা রাশি আছে তাহলে দুইটা রাশি সমানে কিন্তু কি হবে আমাদের জিরো হবে। তাহলে এই অংশটা সমানে জিরো লিখছি, আবার এই অংশটা সমানে জিরো লিখছি। তাহলে এখানে ওয়ানটা কি আছে মাইনাস আছে, অপোজিট পাশে কি গেলে প্লাস হবে। তাহলে কস কত ডিগ্রি মান হচ্ছে ওয়ান, কস জিরো ডিগ্রি মান হচ্ছে ওয়ান, তাহলে কস আর কস বাদ গিয়েছে কি থিটা ইকুয়াল জিরো ডিগ্রি। এরপরে আমাদের এখানে দেখো যে ওয়ানটা এখানে অপোজিট পাশে গেলে কি হতো প্লাস হয়ে যেত, আর টুটা কি আছে এখানে গুণ আছে, অপোজিট পাশে কি গেলে ভাগ হয়ে যাবে, এটা আমি একবারই লিখেছি। তাহলে এখন দেখো কস কত ডিগ্রি মান হচ্ছে 60 ডিগ্রি, কস কত ডিগ্রি মান হচ্ছে হাফ, কস 60 ডিগ্রি মান হচ্ছে হাফ। এখন দেখো উভয় দিকে কস কস বাদ গেছে, তাহলে থিটা ইকুয়াল কি হবে 60 ডিগ্রি। তাহলে এই শর্ত অনুযায়ী দেখো যে আমাদের 0 ডিগ্রিটাও সূক্ষ্মকোণ আর হচ্ছে কি আমাদের 60 ডিগ্রিটাও সূক্ষ্মকোণ, কিন্তু আমরা এখানে এই 0 ডিগ্রি নিতে পারবো না, কারণ কি সূক্ষ্মকোণ কাকে বলে, 0 ডিগ্রি থেকে বড় হইতে হবে এবং 90 ডিগ্রি থেকে ছোট হইতে হবে। তার মানে আমরা এখানে উত্তর লিখতে পারি কি, যে শুধুমাত্র এখানে লিখতে পারি থিটা ইকুয়াল শুধু উত্তর কি হবে আমাদের 60 ডিগ্রি, আমাদের 0 ডিগ্রি নেওয়া যাবে না। সকলকে ধন্যবাদ।